নমস্কার বন্ধুরা, এটি একটি উনচল্লিশ বৎসর বয়সী পুরুষের হাত। আমরা এই হাতটাকে একটু স্টাডি করব। প্রথমে এনার আঙ্গুলগুলোকে বোঝার চেষ্টা করব। দেখা যাচ্ছে এখানে এনার মেন্টাল পার্টটা, আঙ্গুলের মেন্টাল পার্টে কিন্তু প্রচুর দুশ্চিন্তা দেখা যাচ্ছে, যেখানে ছোট ছোট টিল্ট দেখতে পাচ্ছি আমরা, ছোট ছোট টিল্ট আছে, যেগুলোর কারণে এনার খুব মেন্টাল প্রেশার রয়েছে। এনার বর্তমানে খুব মেন্টাল প্রেশার রয়েছে। এরপর আমরা দেখব এনার গ্রহগুলির পজিশন। প্রথমত এনার বৃহস্পতি একটা খুব ভালো জায়গায় রয়েছে, কারণ এখানে একটা চতুর্ভুজ সাইন দেখা যাচ্ছে, যে সাইনটা বৃহস্পতির ক্ষেত্রে থাকাটা খুব ভালো। সেকেন্ড জিনিস, এনার রবিটা খুব ভালো জায়গায় রয়েছে এবং রবিতে খুব সুন্দর স্পষ্ট একটা রবি রেখা আছে। এটা রবি রেখা, রবি রেখাটা খুব সুন্দর স্পষ্ট রয়েছে। এরপর আমরা দেখব এনার শনির জায়গা। শনির জায়গাও এনার একদমই ঠিকঠাক রয়েছে, খুব সুন্দর স্পষ্ট একটা শনি রেখা রয়েছে, যেটাকে আমরা ভাগ্যরেখা হিসেবেও চিনি। আর এনার বুধের জায়গাটা খুব সুন্দর আছে, ছোট ছোট অনেকগুলি বুধ রেখা আছে। এটা খুব ভালো সাইন যে এনার হাতে অনেক অপরচুনিটিস আসবে। এবং তো এখানে দেখা যাচ্ছে যে এনার রবি, এনার বুধ এবং এনার শনি, এই তিনটি জায়গা খুব ভালো থাকার কারণে ইনি কিন্তু সরকারি চাকরি পেয়েছিলেন এবং ইনি বর্তমানে ইন্ডিয়ান নেভিতে আছেন। আর বৃহস্পতির জায়গাটা খুব সুন্দর হওয়ার কারণে এনার কিন্তু প্রপার্টি যোগ আছে, নিজস্ব প্রপার্টি ইনি তৈরি করতে পারবেন। কিন্তু এনার কিছু সমস্যা রয়েছে, যেমন এনার শুক্রের পর্বতে জালি চিহ্ন রয়েছে, যেটা এনাকে লাক্সারি জীবনে সাফল্য পেতে খুব সমস্যা ক্রিয়েট করবে। এবং আমরা এখানে আরও দেখব যে এনার এখানে প্রচুর টেনশন লাইন কিন্তু এনাকে ক্রস করে যাচ্ছে এবং এনার মঙ্গলের জায়গাটাতেও কিছু ক্রস সাইন আছে, যেটা এনার লিডারশিপের ক্ষমতাকে কেড়ে নেবে এবং এনার মঙ্গলটা খুবই সমস্যা ক্রিয়েট করবে এনার জীবনে। এটা নিম্ন মঙ্গলের জায়গা এবং এটা উচ্চ মঙ্গলের জায়গা এবং দুটো জায়গায় খুব খারাপ কন্ডিশনে আছে দেখা যাচ্ছে। এছাড়া চন্দ্রের জায়গাটাও খুব টাফ পজিশনে আছে এবং চন্দ্রের জায়গাতে এনার প্রচুর ক্রস সাইন রয়েছে, যার জন্য এনার ডিসিশান মেকিংয়ে খুব সমস্যা হবে। এনার ডিসিশান মেকিংয়ে প্রচণ্ড সমস্যা হবে এবং এনার ইনি সরকারি চাকরির ক্ষেত্রে থাকলেও বর্তমান সময়ে, অর্থাৎ এনার এখন বয়স থার্টি নাইন, মানে ইনি মোটামুটি এখন এইখানে রয়েছেন থার্টি নাইন ইয়ার্সে। তো থার্টি নাইন ইয়ার্সে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে এখানে প্রচুর মঙ্গলের স্থান থেকে উঠে আসা টেনশন লাইন এই জায়গায় ভাগ্যরেখাকে ক্রস করে চলে যাচ্ছে। এটার অর্থ হলো বর্তমান সময়ে উনি খুব অসুবিধায় আছেন, কিন্তু যখনই এই পজিশনটা উনি ক্রস করবেন এবং ক্রস করে ঠিক ফর্টি ফাইভের কাছাকাছি যাবেন এই জায়গাটায়, তখন কিন্তু ওনার আস্তে আস্তে ভালো দিক শুরু হবে এবং এখান থেকে একটা কর্ম পরিবর্তনের একটা ব্যাপার রয়েছে। ওনার চাকরি আর তিন বছর আছে এবং দেখা যাচ্ছে ঠিক পঁয়তাল্লিশ বছর বয়সে ওনার একটা স্টেটিবিলিটি চলে আসবে জীবনে, যেটা একদম প্রচণ্ড স্ট্রংভাবে জীবনের শেষ পর্যায় পর্যন্ত যাবে। এবার ওনার শারীরিক দিকটাও ভালোই আছে, উনি বেশ ফিট আছেন এবং ওনার শারীরিক কোনো সমস্যা নেই, কিন্তু ওনার কেতুতে সমস্যা রয়েছে। ওনার কেতুতে একটা সমস্যা রয়েছে, যার জন্য ওনার কিন্তু নেগেটিভ জিনিসপত্র ঘটে জীবনে, মানে উনি এক ভেবে কাজ করেন আর সেটার রেজাল্টটা নেগেটিভই আসে বেশিরভাগ সময়। আর রাহুতে এই জায়গাটাতেও একটু প্রবলেম আছে, কারণ রাহুতে আমরা ক্রসগুলোকে দেখতে পাচ্ছি। তো এখানে ক্রস থাকার মানে হচ্ছে লাক কিন্তু এনার কাজ করবে না, এনাকে সবটাই খেটে করতে হবে। অনেকেই ভাবে সরকারি চাকরি মানে বিরাট ব্যাপার, কিন্তু সব ক্ষেত্রে তা হয় না, কারণ এনার যেমন এনার ইনকাম আছে তেমন এনার খরচাটাও একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ এনার শুক্রের পজিশন খারাপ এবং তার সাথে এনার কেতু এবং রাহুরও পজিশন খুব খারাপ এবং তার সঙ্গে এনার চন্দ্রের পজিশন খারাপ। তাই ইনি ডিসিশান মেকিংয়ে খুব সমস্যা এনার হয়, ইনি ডিসিশান নিতে পারেন না, মানে টাকা পয়সাকে সঠিকভাবে ইনি ইনভেস্ট করতে পারেন না, ঠিক আছে। এবং এনার মেন্টালি স্ট্রেস রয়েছে, নানা রকম দুশ্চিন্তায় ইনি ভোগেন এবং এনার সাংসারিক জীবনে কিছু অসুবিধের লক্ষণ কিন্তু রয়েছে, কারণ প্রচুর টেনশন লাইন এনার আয়ুরেখাকে ক্রস করে যাচ্ছে। কিন্তু এখানে একটা মঙ্গলের রেখাও রয়েছে, এটাকে প্রোটেক্ট করার জন্য কিছুটা এর তীব্রতা কমায় এই মঙ্গলের রেখা, বা যেটাকে প্রোটেকশন লাইন বলে, এই প্রোটেকশন লাইন কিছুটা কমায়। তো বর্তমানে এনার হাতের এই কন্ডিশন। নমস্কার।